Welcome back to Shovon Online English School. যে সকল শিক্ষার্থীরা প্রি টেস্ট, টেস্ট, এসএসসি অথবা দাখিল পরীক্ষা অংশগ্রহণ করছেন, মেইনলি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে আপনারা এসএসসি পরীক্ষা দিবেন, দাখিল পরীক্ষা দিবেন, বর্তমানে প্রি টেস্ট বা টেস্ট পরীক্ষা দিচ্ছেন, সে সকল শিক্ষার্থীদের জন্য আমরা ইংরেজি প্রথম পত্রের ফার্স্ট পেপারের পার্ট এ তে আপনাদের জন্য রয়েছে বাইশ মার্কস। এই বাইশ মার্কের সাজেশনটা নিয়ে আজকে আমরা এই মুহূর্তে এই ভিডিওতে কাজ করব। আপনাদের মূলত টোটাল যে সর্বশেষ ইউনিটগুলো দেওয়া হয়েছে, এই ইউনিটগুলো থেকে বেছে বেছে একেবারে সংক্ষিপ্ত করে যে দশটি মডেল না পড়লে নয় এবং কিভাবে পড়বেন সে বিষয়টি নিয়ে এই মুহূর্তে আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। আবার আপনাদের ক্লিয়ার করে দিই, যারা দুই হাজার ছাব্বিশে পরীক্ষা দিবেন, বর্তমানে দশম শ্রেণীতে আছেন, প্রি টেস্ট পরীক্ষা হয়তো সামনে অথবা টেস্ট পরীক্ষা, এসএসসি অথবা দাখিল ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু একই সাজেশন থাকছে এবং এটি সকল বোর্ডের জন্যই প্রযোজ্য। চলুন আমরা এখন সরাসরি দেখে নিই আপনাদের জন্য কি কি দশটি প্যাসেজ নেওয়া হয়েছে, যে দশটি প্যাসেজ থেকে আপনাদের মূলত পরীক্ষায় কমন পড়বে এবং আপনারা অবশ্যই আপনাদের মন্তব্যগুলো জানিয়ে দেবেন যে আপনাদের পরীক্ষায় কমন পড়ছে কিনা। Seen passage ওয়ান এবং seen passage টু, এখানে আমরা দুটাকে একসাথে নিয়েছি। ওয়ান থেকে থ্রি প্রশ্ন, that means একে হচ্ছে আপনাদের থাকছে এমসিকিউ সাতটা, দুই নম্বরে থাকছে হচ্ছে প্রশ্ন পাঁচটা দশ মার্কসের জন্য, এটা হচ্ছে আমাদের সিন ওয়ান। সিন টু থেকে থাকবে গ্যাপ ফিলিং ফাইভ মার্কসের জন্য। এই হচ্ছে আমাদের নম্বরপত্র। এই বাইশ নম্বরটা যেন আপনি কমন পান প্যাসেজগুলো, কারণ আপনারা হচ্ছে এই পঁচিশ সালে এই বই পাওয়ার পরে কিন্তু প্রথম পরীক্ষা দিচ্ছেন, যেহেতু এর আগে ওইটা পরীক্ষা হয়েছে, তারই অভিজ্ঞতার আলোকে মূলত আমরা এই জিনিসগুলো সাজিয়েছি আপনাদের। আশা রাখি আপনাদের জন্য শতভাগ কমনের নিশ্চয়তা থাকছে এবং পাবেন। আমরা প্রথমে নিয়েছি ইউনিট টু লেসন ওয়ান থেকে মেহেরজান লিভস ইন স্লাম। দুই নম্বরে নিয়েছি ইউনিট টু লেসন থ্রি থেকে Human can neither change the sun's radiation, এবং খেয়াল করবেন এগুলো স্টার দেওয়া আছে যেগুলো, সেগুলো কিন্তু বেশি গুরুত্বপূর্ণ। তিন নম্বরে আছে unit three lesson one Hey I am Shyam, I am from Magura. Unit three lesson one traditional childhood pastimes of climbing trees, unit three lesson three the Republic of Maldives. এই কয়েকটি বিশেষ করে থ্রি থেকে একেবারে আপনার সিক্স পর্যন্ত, এগুলো কিন্তু ফিল ইন the blanks এর জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এভাবে মনে রাখবেন, কারণ হচ্ছে আপনার এই কয়েকটাতে ফোকাসটা থাকবে সবচেয়ে বেশি ফিল ইন the blanks এর জন্য। আবার রিপাবলিক অফ মালদ্বীপস এটা হচ্ছে এমসিকিউর জন্য আসে। পাঁচ নম্বরে the Republic of Maldives unit six lesson three. ছয় নম্বর Bhutan is called the jewel of Eastern Himalayas, unit six lesson five. এবং আরো গুরুত্বপূর্ণ number seven Pritilata Waddedar was born in Chattogram, unit ten lesson three. এখান থেকে আরেকটা পড়বেন লেসন ফোরের জন্য জহির রায়হানের যে টেক্সটটি রয়েছে, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের পরীক্ষাতে আপনারা কমন পেয়ে যাবেন। এবং পরবর্তীতে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে লিখবেন আপনারা কারা কারা কমন পেয়েছেন। এরপরে আসেন নাম্বার নাইনে আমরা নিয়েছি loneliness is a universal emotion that most of us. এখান থেকে শিক্ষার্থীরা যে কাজটি করবেন, এটা আপনাদের অনেক বড় একটি টেক্সট এবং একটু গবেষণাধর্মী টেক্সট, সেক্ষেত্রে কিছু কিছু অংশ প্রথম পার্টটা শুধু পড়বেন, প্রথম দুই তিনটা প্যারা পড়বেন, যেখান থেকে মূলত ফিল ইন the blanks এর জন্য আমি এটা সিলেক্ট করেছি। এবং ফাইনালি সর্বশেষ আপনাদের গ্রাফিতি রয়েছে ইউনিট সিক্সটিনে, এই গ্রাফিতির পুরো অংশটা জেনে রাখবেন। এখান থেকে আপনার মূলত শেষের দিকে যখন আবু সাইদের আলোচনাটা করা আছে, সেখান থেকে হয়তোবা ফিল ইন the blanks এর জন্য হতে পারে এবং এমসিকিউর জন্য এবং প্রশ্নের জন্য এটা একটু খুব গুরুত্বপূর্ণ, শেষের দিকে, প্রথম দিকের অংশটি নয়, শেষের দিকে। আশা রাখি শিক্ষার্থীরা আমাদের আজকের এই ছোট্ট আলোচনায় আপনারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের প্রত্যেকটি আইটেম কিন্তু আমরা ঠিক এইভাবে ধরে ধরে আলোচনা করার চেষ্টা করেছি। পরবর্তী ভিডিওগুলো দেখবেন, আপনার মূল্যবান মন্তব্যগুলো জানাবেন। Thanks for watching. Allah Hafiz.